নয়াপল্টনে বিএনপি কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণ, আতঙ্কে জনসাধারণ। রাজধানীর ব্যস্ত এলাকা নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে শনিবার বারো জুলাই রাত দশটা পনেরো মিনিটে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, হঠাৎ বিকট শব্দ শুনে রাস্তায় চলাচলকারী মানুষজন দিশেহারা হয়ে পড়ে। পল্টন থানার ওসি নুরুল আমিন বিস্ফোরণের বিষয়টি নিশ্চিত করে জানান, দুষ্কৃতকারীরা পরিকল্পিতভাবে এই বিস্ফোরণ ঘটিয়ে পালিয়ে যায়। ঘটনার তদন্ত শুরু হয়েছে এবং হামলাকারীদের শনাক্তে কাজ চলছে। বিএনপির নির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ আব্দুস সাত্তার পাটোয়ারী বলেন, হঠাৎ ককটেল বিস্ফোরণের ঘটনায় এলাকা জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে। পরিবহন যাত্রী ও পথচারীরা প্রাণ বাঁচাতে এদিক ওদিক ছোটাছুটি করেন। তবে প্রাথমিকভাবে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। বিস্ফোরণের সময়কার সিসিটিভি ফুটেজ ও প্রত্যক্ষদর্শীদের বক্তব্য সংগ্রহ করছে পুলিশ। এই ঘটনায় রাজনৈতিক উত্তেজনাও ছড়াতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা।